আব্বারা গো, ওই আব্বারাই আমার মনা কিভাবে রাখিছে গো, ওই আব্বারাই আপনারা দেখিয়েন গো, ওই আমার উঠে নিয়ে আমার দেখান না।
হতদরিদ্র পরিবারের ছেলে আব্দুর রব, সে দুই হাজার বাইশ সালে জীবিকার তাগিদে পাড়ি জমায় লিবিয়ায়। বর্তমানে সন্ত্রাসীদের হাতে জিম্মি হয়ে মানবেতর জীবন পার করছেন কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের আব্দুর রব। হতদরিদ্র পরিবারের ছেলে আব্দুর রবকে আটকিয়ে মানসিক নির্যাতনের কিছু ভিডিও চিত্র ধারণ করে পাঠানো হচ্ছে পরিবারের কাছে। মুক্তিপণ হিসেবে দাবি করা হচ্ছে বাংলাদেশি টাকায় ছাব্বিশ লক্ষ টাকা। ছাব্বিশ লক্ষ টাকার বিনিময়ে ফিরে পেতে পারেন আব্দুর রবের জীবন। এমতো অবস্থায় পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলে আব্দুর রব ছাড়া এই পরিবারের হাল ধরার মতো কেউ নেই। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জরাজীর্ণ একটি টিনের ঘর ছাড়া তার নেই কোনো সাই সম্বল। এমত অবস্থায় আব্দুর রবকে ফিরে পেতে পরিবার এবং এলাকাবাসী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা এবং আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। স্বজনদের কান্নায় ভারী হচ্ছে এলাকা। ঋণ করে লিবিয়ায় পাড়ি আটকে রেখে ছাব্বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি।
শুধু আমি আছি, আমি আছি গো।
জীবিকার তাগিদে ভাগ্য পরিবর্তনের আশায় তিন বছর আগে ঋণ করে লিবিয়ায় পাড়ি জমান নোয়াখালীর কবিরহাট উপজেলার মোহাম্মদ আব্দুর রব। দীর্ঘ বারো দিন নিখোঁজ থাকার পর অপরিচিত নাম্বার থেকে নির্যাতনের ভিডিও আসে পরিবারের কাছে। ভিডিও পাঠিয়ে মাফিয়া চক্র মুক্তিপণ হিসেবে দাবি করে ছাব্বিশ লাখ টাকা। সন্তানের এমন নির্মম নির্যাতনের ভিডিও দেখে পরিস্থিতি জানতে পেরে অসুস্থ হয়ে পড়ছে আব্দুর রবের বাবা মা। ভুক্তভোগী মোহাম্মদ আব্দুর রব জেলার কবিরহাট উপজেলার দুই নং সুন্দলপুর ইউনিয়নের মধ্য সুন্দলপুর গ্রামের পাটোয়ারি বাড়ির মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে।
আমার উঠ গেছে তিন বছর, তিন বছরিতে দেড় বছর কাজ করছে।
দেড় বছরে ওই মালিকের নামে এত শত্রু মামলা করে দিছে। মামলা করে মালিকে খাবার দাবার মালিকে খরচ হাতে দিছে। ওই বৃহস্পতিবারে মনে হয় হাজিরা দিছে, শুক্রবারে তিনটা বাজে মনারে হিয়েন কি রোড কয় হিয়েন তুন ইয়ের বুয়া বা হিয়েন তুন মনারে লই গেছে। নি চারজন নিছে, আরো তিনজন বাসা তুন নিছে, নি চারজন রে নি ছদিন আবদ্ধ করে রাখছে। ছয় দিন হরে যায় মালিকে কাগজ কাগজপত্র দিয়ে রাখছে। আর এভাবে তিনজন দিছে, একজন ওই ফাঁসি দি কয় তোমরা এই ফাঁসি দি বারো, ওইটারে এই ফাঁসি দি বাইর করিয়ে এ কথা কয় আন মনারে হার করে দিছে। হার করে দি নিখোঁজ বারো দিন, বারো দিন কোনো ফোন নেই, কোনো খোঁজ নেই, খবর নেই। মায় আল্লাহ আল্লাহ করিয়ে ব্যাগ দোয়া খাইর করাইয়ের। তেরো দিনের দিন সকালে যাই মনার খবর আসে, তারা টিয়া সার আরে কর। আর তো কালি একথা কইছে, মা গো পুলিশে আরে বেশি এলাইছে মা, তারা ছাব্বিশ লাখ টিয়া সার মাটি এদন আরে দিত না। এ কথার লগে আমি গুড়ি হই গেছি গো, আমার আর দেশ দুনিয়ার খবর নেই গো। আমার।
পারিবারিক সূত্রে জানা যায়, দুই হাজার বাইশ সালে জীবিকার তাগিদে ধার ধারা করে লিবিয়ায় পাড়ি জমান আব্দুর রব। তারপর ছোট ভাই আব্দুর রহমানকেও লিবিয়ায় নিয়ে যান এই আব্দুর রব। সেখানে আল খামাজ পৌরসভায় একটি কোম্পানিতে দুই ভাই চাকরি করতেন। গত চোদ্দ জানুয়ারি কাজের উদ্দেশ্যে মিসালতা যাওয়ার সময় বুহারা চেকপোস্টে পুলিশ আব্দুর রব, আব্দুর রহমান সহ মোট চারজনকে আটক করে। তারপর কাগজপত্র চেক করে তিনজনকে ছেড়ে দিলেও আব্দুর রবকে নিয়ে যায় পুলিশ। পরবর্তীতে যোগাযোগ করা হলে ত্রিপলি থানা পুলিশের কাছে আছে বললেও খোঁজ খবর নিয়ে সেখানে আব্দুর রবের সন্ধান পাওয়া যায়নি। দীর্ঘ বারো দিন পর গত ছাব্বিশ জানুয়ারি একটি বাংলাদেশি ইমো নম্বর থেকে মাফিয়া চক্র জানায় আব্দুর রবকে তারা বিশ লাখ টাকায় পুলিশ থেকে কিনে নিয়েছেন। তাদেরকে ছাব্বিশ লাখ টাকা দিলে তারা আব্দুর রবকে ছেড়ে দেবেন। এরপর থেকে বাড়তে থাকে নির্যাতনের চিত্র। সেই নির্যাতনের ভিডিও পাঠিয়ে পরিবারের কাছে দ্রুত টাকা দেওয়ার জন্য দেওয়া হয় বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টের কয়েকটি নাম্বার। ভিটে মাটি ছাড়া আব্দুর রবের বাবার কিছু নাই বলে আর্তনাদ করেই দিন পার করছেন তার বাবা মা সহ পরিবারের সদস্যরা।
আমার ভাই অনেক কষ্ট করে দেনা পেনা করি আমার মা বাপে আমার বাইরে বিদেশ পাঠাইছে, ভাই বোনরে সুখে রাখার জন্য বাইরে বিদেশ পাঠাইছে। এখন আমার ভাই কিডন্যাপের হাতে ধরা খাইছে। এখন আমরা এখন আমরা মাননীয় ডাক্তার ইউনূসের কাছে অনুরোধ যে আমার বাইরে ওনারা ওই দেশ থেকে আমাদের কাছে উদ্ধার করিয়ে আনি দিয়ে, এটাই আমাদের অনুরোধ।
আমাদের একমাত্র বড় ভাই সেহেতু সে মাফিয়াদের হাতে।
আমাদের কিচ্ছু নাই, আমাদের টাকা পয়সা নাই, আমাদের বাইরে দেনা পেনা করি বিদেশ পাঠাইছে আমাদের একটু ভালোর জন্য।
স্থানীয় বাসিন্দা ফারুক হোসেন ও বায়ুবিদ্য এক ব্যক্তি বলেন, অপহৃত আব্দুর রব অত্যন্ত নম্র ভদ্র ছেলে। লিবিয়ার পুলিশ দালালদের কাছে তাকে বিক্রি করে দিয়েছে।
আমরা এলাকাবাসী যতটুকু দেখছি যে জীবিকার তাগিদে কিস্তি নিয়ে সে এর আম্মা আব্বা তাকে বিদেশ পাঠাইছে লিবিয়াতে। পাশের এক স্বাস্থ্য ভাই একে নিচে মালিকের এখানে দীর্ঘদিন প্রায় এক দেড় মাস দেড় বছর কাজ করছে। হঠাৎ পুলিশে একে নিয়ে হাইজ্যাকের হাতে তুলে দিছে। এখন বাংলাদেশি হাইজ্যাকার এরা, তারা এখন মুক্তিপণ ছাব্বিশ লক্ষ টাকা চাইতেছে।
এমত অবস্থায় তারা আমরা
টাকা না দিতে পারে পারার কারণে তাকে অমানবিক নির্যাতন করতেছে এবং তাকে অনেক মারধর করতেছে। আমরা ভিডিওর মাধ্যমে দেখতেছি এবং সে অনেক কান্দাকাটি করতেছে।
এমত অবস্থায় এবং
যদি আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার, আমাদের ডাক্তার ইউনূস সাহেব যদি একটু এম্বাসির লগে কথা বলি, আমাদেরকে এই সহযোগিতা করে, তাই এই ছেলেটা প্রাণে ভিক্ষা পাবে এবং এই ফ্যামিলি উপকৃত হবে এবং এলাকা।
আমাদের বাড়ির পাশে প্রতিবেশী এই ছেলেটা লিবিয়া গেছে, এখন লিবিয়া যায় ওখানে সন্ত্রাসীর হাতে আটক। যাতে করে আমাদের বাংলাদেশ সরকার এদের উদ্ধার করার জন্য যে সহযোগিতা করেন, আমরা উপকৃত হবো। আমার এলাকার পোলা গরিব কিছুই নেই, মানে সামান্য ঘর একটা, ছোটো ঘর একটা আছে, এদের একটু উদ্ধার করি যদি আমার বাংলাদেশ সরকার সহযোগিতা করে তাহলে ছেলেটার উদ্ধার করা যায়।
সেই চক্রের সঙ্গে বাংলাদেশিরাও জড়িত রয়েছে। তারা তাদের দেশি বিভিন্ন অ্যাকাউন্ট নম্বর দিয়েছে মুক্তিপণের টাকা পাঠানোর জন্য। যদি সরকার যাচাই বাছাই করে তাহলে মাফিয়া চক্রটিকে গ্রেপ্তার করতে সক্ষম হবে। এমতো অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান এলাকাবাসী। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.